আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. যে জিনিসটা বাচ্চাদের মাঝখানে খুবই কমন, ইদানিং অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে এবং চেম্বারে প্রচুর পরিমাণে রুগী পাচ্ছি যারা শহরে বাচ্চা, যারা স্কুলে যায় রেগুলার, এবং তাদের মধ্যে একটা অনেক অংশ মেজরিটি পরিমাণ পেশেন্টের দেখা যায় যে পাটা ভিতরের দিকে ধনুকের মতো বাঁকিয়ে থাকে। এই ডিফর্মিটি বা এই যে একটা খুব অ্যাবনর্মাল একটা গেট এবং বাচ্চা যে পা ফাঁক করে হাঁটছে, ধনুকের মতো বাঁকিয়ে যাচ্ছে পা, এবং সিভিয়ার কেসে বাচ্চাদের কমপ্লেন থাকে যে হাতের কবজিতে ব্যথা থাকে, কবজি ফুলে যায়, এবং আরও সিভিয়ার কেসে দেখা যায় যে বুকের পাঁজরটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। এই এক্স্যাক্ট এই কন্ডিশনগুলো যদি টোটালি মিলিয়ে দেখতে পারেন, যে রোগটার নাম সেটা হচ্ছে রিকেটস। আর রিকেটসের সমস্যার মেইন কারণ হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি, ভিটামিন ডি এর অভাব বাচ্চাদের, এবং শহুরে বাচ্চাদের আমি এক্স্যাক্টলি বলবো যারা রোদ থেকে বঞ্চিত। কেননা খাওয়ার মাধ্যমেই যেই ভিটামিন ডিটা আমাদের শরীরে যায় সেটা কিন্তু মোটামুটি বলা যায় পর্যাপ্ত পরিমাণ, কিন্তু যখন রোদের সংস্পর্শে আমরা যাই না, রোদ যখন গায়ে পড়ে না এবং রোদের যে একটা ডেফিসিয়েন্সি থাকে, সানলাইটে যে এক্সপোজ হওয়ার যে অভ্যাসটা আমাদের কালচারে নেই এবং শহরে বাচ্চাদের ক্ষেত্রে আরও নেই, এর কারণে ভিটামিন ডি এর প্রপার সিনথেসিসটা হয় না এবং এর ফলশ্রুতিতে রিকেটস নামে একটা রোগ হয় বাচ্চাদের, যার কারণে 6 মাসের পরেই দেখা যায় বাচ্চাদের পাটা অ্যাবনর্মালি ধনুকের মতো ভিতর দিকে বাঁকিয়ে যেতে থাকে এবং এই ডিফর্মিটিটা আস্তে আস্তে প্রচুর সিভিয়ারিটি ধারণ করে। এমনও পেশেন্ট পাই যে বাচ্চাদের ভিটামিন ডি এর লেভেল মিনিমাম আমরা ধরে নিই 30-এর উপরে থাকতে হবে। সেখানে বাচ্চারা যখন আসে, বাচ্চার এক্স রে করা হয়, ভিটামিন ডি এর পরীক্ষা করা হয়, তখন দেখা যায় যে ভিটামিন ডি এর লেভেল 10-এর নিচে, 5, 7, 9 এমন টাইপের। এবং যখন আমরা হিস্ট্রি নিই যে বাচ্চা জন্মের পরে রোদে ছিল নাকি, রোদে এক্সপোজ ছিল নাকি, বাচ্চার গায়ে রোদ লাগানো হতো নাকি, এবং যে আনসারটা থাকে যে আমাদের দাদা দাদি নানিদের আমলে যেই প্রচলনটা ছিল যে বাচ্চা জন্মের পরে সরিষার তেল দিয়ে মাখিয়ে বাচ্চাকে রোদে রেগুলার রেখে দেওয়া, সেই ট্রেডিশনটা নেই এবং বাচ্চা রোদ পায় না, বাচ্চাকে রোদে রাখাই হয় না জন্মের পর থেকে। এবং এই রোদের অভাবে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির জন্য, এই একটা ভুলের জন্যে এই রিকেটসের মতো একটা রোগ হয়। এবং এটা যদি আর্লি স্টেজে আসে তাহলে ট্রিটমেন্টটা খুবই সিম্পল, ভিটামিন ডি এর কিছু সাপ্লিমেন্ট, রোদ এবং দুই একটা ব্যায়াম, এর মাধ্যমে কিন্তু বাচ্চার ইমপ্রুভমেন্ট হয়ে যায় 2 থেকে 3 মাসের মাঝখানে। কিন্তু বাচ্চা যদি বয়স অনেক বেশি থাকে, 4-5 বছর হয়ে যায় এবং ডিফর্মিটিটা হাই থাকে, অনেক বেশি মানে ডিফর্মিটি নিয়ে আসে, অনেক বেশি ধনুকের মতো পাটা ভিতরের দিকে বাঁকানো থাকে, বুকের পাঁজর ভিতরের দিকে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র সাপ্লিমেন্ট রিপ্লেসমেন্ট করলেই হবে না। বাচ্চাকে আমি যেই অ্যাডভাইসটা প্রথমে বাচ্চা গার্জিয়ানকে দেই যে প্রথমত আপনাকে রোদ এনশিওর করতে হবে। আপনি যদি প্রপারলি রোদ এনশিওর না করতে পারেন তাহলে কিন্তু আপনি যতই বাচ্চাকে সাপ্লিমেন্ট দেন, ভিটামিন ডি এর লেভেল বাড়বে, কিন্তু ভিটামিন ডিটা অ্যাক্টিভলি কাজ করবে না, বোনস পর্যন্ত যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাচ্চা সাপ্লিমেন্ট যেটা দরকার, ভিটামিন ডি এর লেভেল দেখে যে কতটুকু সাপ্লিমেন্ট আমরা দিব, সেটাকে মুখে খাওয়াবো, সিরাপ দিব, ট্যাবলেট দিব নাকি ইনজেকশন দিব, সেটা ডিটারমাইন করা। 3 নম্বর হচ্ছে গিয়ে বাচ্চার যদি দরকার হয় এক্সারসাইজ, এবং 4 নম্বরে যদি ডিফর্মিটি বেশি থাকে সেক্ষেত্রে আমরা ডিভাইস ইউজ করি, বাচ্চাকে ডিভাইস ইউজ করতে দিই, তার মাধ্যমে ডিফর্মিটিটা খুব তাড়াতাড়ি কারেকশন হয়। বাট মেইন বা মূল ইনফরমেশনটা হচ্ছে বাচ্চা জন্মের পর থেকে যেন অবশ্যই রোদে রাখা হয়, প্রপারলি রোদে এক্সপোজ করা হয়, এবং এই রোদের সময়টা হবে সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানে, মিনিমাম 10 থেকে 15 মিনিট, সপ্তাহে 3 থেকে 4-5 দিন যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে বাচ্চাকে মুক্ত রাখা সম্ভব এবং ডিফর্মিটিটা অ্যাভয়েড করা পসিবল। আর যারা হচ্ছে শহরে বাচ্চা স্কুলে যায় তাদের ক্ষেত্রে অ্যাডভাইস হচ্ছে অন্তত যখন আমরা মুভ করি, বাচ্চা যখন স্কুলে যাচ্ছে গাড়িতে গেলে যেন হচ্ছে গিয়ে কাজটা নামিয়ে রাখা হয়, অথবা রিক্সায় গেলে যেন হুডটাও তুলে রাখা হয়, যেন রোদটা তার শরীরে কিছুটা পরিমাণ হলেও পড়ে।